সোমবার মাথাভাঙা coochbehar রাজ্য সড়কে ট্রাফিক পুলিশের তরফে অটো ও টোটোর বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। এদিন ট্রাফিক নিয়ম না মানায় শতাধিক অটো ও টোটোকে জরিমানা করে ট্রাফিক পুলিশ। এদিনের অভিযানে নেতৃত্ব দিয়েছেন কোচবিহারের ডিএসপি ট্রাফিক কুতুবউদ্দিন খান এবং মাথাভাঙা থানার ট্রাফিক ওসি শ্যামল সাহা। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে টোটোর ডান দিকে রড লাগিয়ে দেওয়ার জন্য সতর্ক করা হচ্ছে টোটো চালকদের। একই সঙ্গে হেডলাইট ও ব্যাকলাইট লাগানোর জন্য বলা হচ্ছে। একই সঙ্গে অটোতে চালকের দুপাশেই যাত্রী বসিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করা হচ্ছে। বারবার বলার পরও টোটো ও অটো চালকদের হুঁশ ফেরেনি। এদিন বাধ্য হয়ে অভিযানে নেমেছে ট্রাফিক পুলিশ।
আজকে আমরা স্পেশাল ড্রাইভ চলছে টোটো এগেন্সে। ইনফ্যাক্ট অটো এগেন্সে আমরা এটা করছি। রাইট হ্যান্ড সাইড যেটা অটো, ওটা বন্ধ করা হয়েছে। ওদেরকে বারবার আমরা বলছি, সচেতন করছি যে আপনি রাইট হ্যান্ড সাইডে বসাবেন না। টোটোদের যে সামনে লাইট, পিছে লাইটটা চেক করা হচ্ছে। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি কি এরা টোটোরা লাইটটা ওদের খারাপ আছে, তার সত্ত্বেও ওরা রোডের উপরে উঠছে। তো এর জন্য এই অভিযানটা চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টোটো রড নিয়ে মালটা এভাবে নিয়ে যাচ্ছে, যার থেকে অন্য যে ড্রাইভার আছে ওদের জন্য সমস্যা হতে পারে। তো আমরা পুরো ডিস্ট্রিক্টে এই অভিযানটা চলছে, আমরা এই প্র্যাকটিসটা বন্ধ করব।
স্যার, যেগুলো টোটো নিয়ম মানছে না তাদের কি ব্যবস্থা করবেন?
আমরা সিজ করবো। প্রথম তো আমরা ওদেরকে ওয়ার্নিং দিচ্ছি, ঠিক আছে, যদি না মানে আমরা সিজ করবো ওদের গাড়ি।